শোনেন, যে কোনো জিনিস, যে কোনো ব্যাপার কাউকে ছোট বলা যাবে না, ছোট মনে করা যাবে না।
আচ্ছা,
কথা বুঝছেন? কেউ ভাবে না যে আমি শিয়ানা, আমি বড়, এটা বলাটা উচিত না। কথা বুঝছেন? একটা মাছি একটা খামারকে ধ্বংস করে দিতে পারে। একটা মাছি একটা খামারকে ধ্বংস করে দিতে পারে।
এটা আপনার অভিজ্ঞতা থেকে আপনি?
আমার অভিজ্ঞতা একদম, আমি 100% গ্যারান্টি দিচ্ছি। কারণ ওই মাছিটা একটা জায়গায়, যে জায়গায় যে
দর্শক, আমরা কিন্তু বর্তমানে অবস্থান দিনাজপুর জেলার সেতাবগঞ্জ সদর উপজেলায় তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারটিতে, এবং আপনারা দেখছেন এখানে কিন্তু একটি স্প্রে করা হচ্ছে।
আরে দেরি হবে ভাই, দাঁড়ান না আপনি, ইয়ার ভিডিও করতে দাঁড়ান।
আমরা একটু এই ভাইয়ের সাথে প্রথমে কথা বলবো আসলে কি কারণে এই স্প্রেটা উনি করছে। ভাইজান, এটা কেন স্প্রে কেন করছেন আপনি?
মশা মাছির জন্য।
ও, মশা মাছির জন্য স্প্রে করছেন। মানে মশা মাছির কি অত্যাচার বেড়ে গেছে না? দর্শক আসলে দেখছেন আপনারা, এই যে মাছিগুলো কিন্তু প্রচুর ডিস্টার্ব করছে গাভীগুলোকে, এই কারণে উনি কিন্তু গাভীর কিছুটা পায়ের দিকে এবং বাইরের দিকেও কিন্তু স্প্রে উনি করে যাচ্ছে। এটা কি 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 জিনিস? এটা ফিনিশ?
ফিনিশ ফিনিশ।
এটা দিলে কি চলে যায় মাছি?
মারা যায়।
মারা যায়? এই মাছিগুলা কি কোনো ক্ষতি করে নাকি? মানে অন্য কোনো ধরনের ক্ষতি টতি করে নাকি মাছিগুলা?
মাছি তো পোকা ফেলায়।
ও আচ্ছা, ওই শরীরের মধ্যে।
হ্যাঁ।
বিশাল খামার দর্শক, আর ম্যাক্সিমাম গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা দেখেন যে তুহিন ভাই কিন্তু এখানে দাঁড়ানো, এই জায়গাগুলোতে কিন্তু গরুতে ভর্তি থাকে, গাভী গরুতে। আর এখন বর্তমানে যে গরুগুলো কিছু আমরা দেখতে পাচ্ছি এগুলো এর মধ্যেও বিক্রি হয়েছে দর্শক। ঈদের কারণে মনে হয় যত সম্ভব ক্রেতারা নিতে আসেনি। তুহিন ভাই আসসালামু আলাইকুম। তুহিন ভাই, ভর্তি ছিল তো গরু, কি বিক্রি করে ফেললেন নাকি মোটামুটি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, বিক্রি করছি, অনেক গরু বিক্রি করছি।
আর ঈদের আগে আর তোলার মানে তুলছেন না নাকি?
না, এই কালকে ঈদ, আজকে আর কি তুলবেন।
হ্যাঁ
আর মনে করেন ওই যে এখন সব থেকে যেটা মানে গরু তোলার আগে গরুর যত্নটা করতে হবে ভালো মন্দ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
কারণ এই যে মাছি বসতেছে বুঝছেন, এই মাছিতে বিভিন্ন রোগ আসবে।
হ্যাঁ, আচ্ছা,
এই মাছি যদি মনে করেন দেখা যাচ্ছে আপনার অনেক খামারে খুরাই হয়েছে, ওই মাছিটা যদি আসে এখানে মনে করেন আপনার পরে আমার খামারও খুরাই করে দেবে, মাছিটার মাধ্যমে খুরাই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও মাছিটার মাধ্যমে, তার মানে একটা মাছি অনেক ক্ষতি করতে পারে,
অনেক ক্ষতি, মানে কি একটা গরুই শেষ করে দিতে পারে একটা মাছি,
কোনো সাবজেক্টই না।
কোনো ব্যাপারে না।
এর আগে এই ধরনের কোনো অভিজ্ঞতা আপনার ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভরি ভরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত 38 বছর বয়স চলতেছে একে খালি গরু কেনা বেচারে।
এরকম সমস্যা হয়েছে
কী দিয়ে বলেন আপনার, দ্বিতীয় ব্যক্তি নাই না, দিনাজপুরের উত্তরবঙ্গেই নাই।
দিনাজপুরে?
তো তুহিন ভাই এখন আর বর্তমানে এই ওয়েদারে কি আর অন্য কোনো ধরনের কোনো রোগ টোগ কোনো কিছু?
রোগ ভাই আপনার সব থেকে যেটা প্রবলেম যেটা তার আগে আপনার রোগ হবে, রোগ হবে না এমন কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
মানে এটা তো মনে করেন আপনার লাইফ স্টকের ব্যবসা, এটা হবেই, আপনারও রোগ হইতে পারে, কখন রোগ আসবে এটা বলা টাফ ব্যাপার, কিন্তু আপনাকে হিসাব করে চলতে হবে, সাবধানে থাকতে হবে, এটাই দায়িত্ব খামার আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আর এখন তো আপনি যেটা দেখলাম যে মাছির জন্য ফিনিশ ওই যে বোতলটা ওটা
হ্যাঁ, ফিনিশ দিচ্ছি, মনে করেন আমরা 1 লিটার পানির মধ্যে 10 ml finish দিচ্ছি,
হ্যাঁ দিয়ে কয়বার দেন দিনে এটা?
দিনে মাছি বসলেই দিই, টঙ্গায় দিই, কন্টিনিউ করতে হবে, দিনে 4 বার 5 বার 3 বার 2 বার, মানে মাছি বসলে এক কথা দিই।
ও যখনই বসে তখনই এটা কন্টিনিউ করতে হবে। আচ্ছা, দর্শক শুনলেন কিন্তু এই যে মাছির কারণে কিন্তু ওই পাশেও কিন্তু উনি দিচ্ছে গাভীটিকে। তুহিন ভাই এখানে যে 3-4টা 5টা গাভী আছে, এগুলো তো মোট 6টার মধ্যে কি বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ, 6 টাকা বেশি
তাও
এখানে বিক্রি আছে, আপনার 2টা বিক্রি আছে, 4টা বিক্রি আছে।
2টা বিক্রি আছে, 4টা বিক্রি হয়নি। এগুলো সবই কি 2 দাঁত বয়সের?
হ্যাঁ, সব ফার্স্ট ল্যাকটেশন।
দর্শক দেখছেন সবগুলো কিন্তু 2 দাঁত বয়সী গরু, ফার্স্ট ল্যাকটেশনে, এবং সবগুলোই মোটামুটি প্রেগনেন্টই আছে।
না, বাচ্চা দিছে, এই 3টা প্রেগনেন্ট আছে, ওই 3টা বাচ্চা দিছে।
ও আচ্ছা, এই যে এই 3টা সিরিয়ালই প্রেগনেন্ট।
শোনেন, যে কোনো জিনিস, যে কোনো ব্যাপার কাউকে ছোট বলা যাবে না, ছোট মনে করা যাবে না, কথা বুঝিয়ে।
আচ্ছা,
কেউ ভাবে না যে আমি শিয়ানা, আমি বড়, এটা বলাটা উচিত না, কথা বুঝিয়ে। একটা মাছি একটা খামারকে ধ্বংস করে দিতে পারে, একটা মাছি একটা খামারকে ধ্বংস করে দিতে পারে। কথা বুঝে?
এটা আপনার অভিজ্ঞতা থেকে আপনি?
আমার অভিজ্ঞতা একদম আমি 100% গ্যারান্টি দিচ্ছি। কারণ ওই মাছিটা একটা জায়গায়, যে জায়গায় যে খামারটাতে খুঁড়াই ধরলো, ওই খুঁড়াইয়ের মধ্যে মনে মাছিটা খাইলো, ওই মাছিটা উঠতে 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 এসে আর একটা খামারে যা পড়লো, তো ওই ভাইরাসটা নিয়ে আসলো না, নিয়ে আসতে নিয়ে আসতে ওই ছোটো থাকতে অল্প থাকতে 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 ব্যাপক হারে খামার হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তখন তো বিপদ হয়ে গেল।
বিপদ হয়ে গেল। মানে একটা মাছই ১কোটি টাকা ক্ষতি করতে পারে।
কিন্তু তুহিন ভাই এই যে ফিনিশ যে ওষুধটা দিচ্ছে, এই যে এটা কতখানি কার্যকরী? মানে আপনি যেহেতু ব্যবহার করছেন সেই জন্য, মানে মোটামুটি যায় আর কি, নাকি?
না, ভালো ভালো, যায় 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 যায়, ভালো, খারাপ না, ভালো। তারপর ধূপ দিতে হয় সন্ধ্যা দিয়ে করে।
আচ্ছা আচ্ছা। দর্শক আসলে অনেক অভিজ্ঞতার দরকার আছে এবং প্রত্যেক মুহূর্তেই এখানে আসলেই ঘন্টায় ঘন্টায় আমরা নিজেরাই অভিজ্ঞতার অভিজ্ঞ হয়ে যাই ওনার অনেক কিছু দেখার পরে, কারণ প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু এখানে কিন্তু অভিজ্ঞতা দরকার খামার করতে গেলে। তুহিন ভাই, আগামীকালকে বাংলাদেশে ঈদ উদযাপন হবে, আমাদের প্রবাসী ভাইরা অনেকে আছে যারা বাংলাদেশে আসতে পারেনি, কাজের বিষয়ে অনেকে আসতে পারে না, তাদের জন্য একটু বেদনাদায়ক ঈদটা।
তারা আমার বক্তব্য, যে যেখানটা ঈদ করুক না কেন, ভালো মধ্যে করুক, সুস্থ মধ্যে করুক, সবাইকে, পৃথিবীর মানুষ সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইলাম, আমার দর্শকদের শুভেচ্ছা জানাইলাম, আপনার চ্যানেলের দর্শকদের শুভেচ্ছা জানাইলাম।
আচ্ছা, আর প্রবাসী ভাইরা তো সবসময় আপনার দিকে তাকায় থাকে যে আপনি কবে একটা প্যাকেজ দিবেন বা কবে একটা ভালো গরু পাবো বা কমে পাবো।
সবাই ঈদ মোবারক। না দিয়ে প্যাকেজ দিয়ে আল্লাহর মতো আমার প্যাকেজ বিক্রি হয় দিবার সাথে মনে করেন চাহিদা হয়ে যায়।
হ্যাঁ, বিক্রি তো হয়, কিন্তু আমি যেই প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছিলাম যে অনেক প্রবাসী আমার নিজেরই দেখা, এই গত 1-2 বছর আমি দেখছি অনেক প্রবাসী
হ্যাঁ,
আপনাকে দেখে কিন্তু খামার করার জন্য বিদেশ থেকে কাজ কাম ছাড়াও চলে আসছে, এমনও কিন্তু।
চলে আসছে। আমি কিন্তু কোনো প্রবাসীকে আসতে কই না। আমি আমার কিন্তু প্রবাসী এখানে থাকুক, গরু খামার করতে গেলে সবার ফার্স্টে আগে ঘাসের জমি রেডি করতে হবে।
না, আপনি তো বলেন না, এটা তো আপনি সবসময় বলেন এই কথাটাই।
আগে ঘাস রেডি, আগে খাদ্য রেডি করতে হবে।
আচ্ছা,
একটা গরু কিনে নিলেন, গরুটা খাবার নাই, তাহলে আপনি গরু কিনিয়েন না, আগে খাবার রেডি করেন। তারপর আপনি খাবার রেডি করেন, দুধের গরু কিনলে দুধ বেচার জায়গা রেডি করেন, যে গাভীটা শিখবে তাকে রেডি করেন, তারপরে গাভীটা কিনেন। আন্দাজি গাভী কিনেন না, বিদেশ ছাড়ে সুন্দর চাকরি ছাড়ে আসে খামার, গরু খামার করার দরকার নাই।
আর আরেকটা বিষয় তুহিন ভাই, আমি শেষ প্রশ্ন আপনাকে করবো, সেটা হচ্ছে যে এখন কিন্তু বর্তমানে এখনো গরুর খাবারের দাম অনেক বেশি আছে, আপনি নিজেই বলতেছেন যে মানে কোমর হিলে যাচ্ছে আর কি খামার চালাইতে, এখনো লস।
হ্যাঁ, খাবার দাম অনেক বেশি, লস ভাই, লস লস। এক কথায় আমরা খামারওয়ালা মনে করেন বোকা সোজা, আমার কথা বুঝেননি? আমরা হলাম মনে করেন চালাক না ভাই, আমাদেরকে সবাই টুপি পরায়। কেমন টুপি পরায়? ইউটিউবওয়ালারা আসলেও টুপি পরায় 5000 লাই, এক নম্বর বলি। 2 নম্বর ডাক্তার একটা আসলে ওরাও 3000 লাই। খাদ্য দোকানে যাবেন, আমাকে ফোন করে দিতে হয়, 2000-এর খাদ্য 2200 কিনতে হচ্ছে, ওইও টুপি পরাচ্ছে। মিষ্টির দোকানে দুধ বিক্রি করবেন, আজকে টাকা কালকে, ওইও টুপি পরাচ্ছে। কাজের লোকের কাছে যাবেন, উপরে আইস কাজ করবো না কাল করবো, ওইও টুপি পরাচ্ছে। মানে এক কথায় খামারওয়ালারা টুপিওয়ালা, টুপি পরাচ্ছে।
তাহলে এর মধ্যে টিকে থাকা তো অনেক কঠিন ব্যাপার,
ও কঠিন ব্যাপার। ওই জন্য প্রবাসীদিকে অনুরোধ করে বলতেছি, বুঝে শুনে খাবার করতে আসেন,
না হলে করার দরকার নেই।
না দরকার নেই।
অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই আপনাকে। দর্শক, আসলে আজকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আমি টপিক নিয়ে তুহিন ভাইয়ের সাথে কথা বললাম, এবং আপনারা দেখছেন যে এই গাভীগুলো কিন্তু 3টি প্রেগনেন্ট এখানে, এবং এই গাভীগুলো আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, সেটা তুহিন ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে সেই বিষয়গুলো সম্ভব হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তারা
আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।